একবারে বিয়ে বাড়ির টেস্ট পাবেন, এক কথায় বলতে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই পাবেন। আমাদেরটা হচ্ছে কম্বো থাকে নলিতে, এটা হচ্ছে লেটকা ভাইয়া, এটা হচ্ছে আমের আচার, বড়ের আচার, আপনার ভেজিটেবল দিয়ে করা।
লেটকা খিচুড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা খিচুড়ি খাওয়ার জন্য চলে আসলাম মিরপুর, এবং আমরা এখন যে street food মানে ফুড কার্টের সামনে আছি, সেই ফুড কার্টটার নাম হচ্ছে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর। তো এখানে কি কি আছে, কি কি খাবার আছে সবই আমরা জানবো, কোনটার দাম কত, সবকিছু এ টু জেড জেনে এরপর দেখবো যে কি খাওয়া যায়। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে আমরা কি কি আছে সেটা দেখবো। ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে উৎস, সবকিছুর মূল।
উৎস।
হ্যাঁ, তুহিন ভাই হচ্ছে আমার বড় ভাই।
আর তুহিন ভাইকে? আপনার বড় ভাই, উনি মানে কি রান্না বান্না করে কে?
জি, রান্না বান্না করে হচ্ছে আমার আপু, আমার আম্মু। আমাদের হচ্ছে হোমমেড খাবার, ঘরোয়া খাবার। এটা আমার বড় আপুর দোকান। আপনি যদি এই স্টেডিয়ামে, সে বাংলা স্টেডিয়ামে, ক্রিকেট স্টেডিয়ামে চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মধ্যখানে বা কারো জিজ্ঞেস যদি করেন যে আপার দোকান কোনটা, কারো জিজ্ঞেস করলে হবে যে আপার দোকান কোনটা, আপনাকে এক্সাক্ট লোকেশন দেখায় দিবে।
আচ্ছা, তো এই দোকানে কি কি আছে আপনার একদম কম থেকে শুরু করে সর্বোচ্চ সবকিছু আপনি দেখাবেন।
হচ্ছে ভাইয়া আমাদের ঈদের পরে আজকে ফার্স্ট দোকান খোলা, এর জন্য আইটেম একটু কম আছে, কিন্তু রেগুলার আমাদের এই street food এ আমাদের কাছে যা পাবেন, আদারওয়াইজ পরবর্তীতে অন্য দোকানগুলোতে পাবেন যা হচ্ছে ফটোকপি করা, যা হচ্ছে আপনার কপি করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার আপনার ডিম আছে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ স্তরের মানুষ এই দোকানে খাওয়ার উপযোগী।
তাই না?
হ্যাঁ, ডিম আছে ষাট টাকা প্লেট।
আচ্ছা,
আপনার সাদা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি আপনি যেটা খান, সাথে আনলিমিটেড ভর্তা আর আনলিমিটেড সালাদ। আর যদি শিলপাটা করা ভর্তা যদি খেতে চান তাহলে এই দোকানে আসবেন, এই দোকান থেকে ভর্তা শুরু হয়েছে। আর আদারওয়াইজ এখন যা আছে দেখবেন কপিরাইট, সবাই কপি। মুরগি দিয়ে হচ্ছে আশি টাকা ভাইয়া।
মুরগি দিয়ে এক পিস মুরগি যাবে নাকি?
হ্যাঁ, এক পিস মুরগি, এক প্লেট রাইস, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ। আগেই বলি, এই দোকানে যেই খাবারটাই আপনি খান না কেন ভর্তা থাকবে আনলিমিটেড।
আচ্ছা, ভর্তা আনলিমিটেড, রাইস কি মানে এক প্লেট?
আমাদের হচ্ছে রাইস হচ্ছে লিমিটেড, যদি কারো বেশি লাগে সেক্ষেত্রে বলতে হবে যে ভাইয়া আমাকে রাইসটা বাড়ায় দিয়ে, রাইসটা বাড়ায় দিবে, ওটা কোনো অবজেক্ট দিতে হবে না, কিন্তু এমনি কোয়ান্টিটিতে রাইস বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সর্ব সর্বোচ্চ হচ্ছে আপনাদের ফেমাস আইটেম হচ্ছে চুইঝাল। হ্যাঁ, খুলনার অথেন্টিক চুইঝাল।
এটা চুই ঝাল, এটার মধ্যে কি চুই আছে নাকি বাইটা দেওয়া হয়েছে, ব্লেন্ড করা?
চুই হচ্ছে চুই হচ্ছে ব্লেন্ডার করা ভাই, হ্যাঁ ব্লেন্ড করা চুই।
আচ্ছা, এটা কত?
কারণ চুই আপনার আস্ত চুই দিলে হচ্ছে অনেকে একটা দুইটা তিনটা, অনেক কাস্টমারকে আবার দিতেও পারি না।
আচ্ছা
অনেকে আবার বলে যে এটা চুই ঝাল হলো, চুই চুইয়ের কাঠি তো নাই, এজন্য চুই ব্লেন্ড করে নিয়ে আসে এখন।
আচ্ছা, এখানে রসুন আছে না?
হ্যাঁ, রসুন আছে, পর্যাপ্ত রসুন আছে। আর চুই ঝালে যদি রসুন না থাকে তাহলে কি চুই ঝালের মজা জমবে?
আচ্ছা, এটা কত করে?
জমবে না ভাই।
না,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্যাকেজ ভাই।
পঞ্চাশ টাকা। কয় পিস থাকবে?
এটা হচ্ছে চার পিস, যদি ছোট হয় মাংসের সাইজ সেক্ষেত্রে পাঁচ পিস, কারণ গরু যে কাটে তার হাতেও মাপ রেগুলার এক হয় না, ছোট বড় হয়। কিন্তু আমাদের কোয়ান্টিটিতে হচ্ছে চার পিস, যদি আপনার ছোট হয় সেক্ষেত্রে পাঁচ পিস দেওয়া হয়। আর একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি সাদা ভাত, পোলাও, ভুনা কিছুই, লেটকা কিছু, এটা হচ্ছে আপনার অপশনাল।
মানে একশো পঞ্চাশ টাকায় আপনার মানে রাইস সহ মাংস।
রাইসটা হচ্ছে অপশনাল, হ্যাঁ যেটা নেন সাদা ভাত নিলেও একশো পঞ্চাশ টাকা, পোলাও নিলেও একশো পঞ্চাশ টাকা, ভুনা খিচুড়ি নিলেও একশো পঞ্চাশ টাকা, লেটকা নিলেও একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কি নল্লি আছে নাকি?
নলি আছে, নলি হচ্ছে আড়াইশো টাকা ভাইয়া, আড়াইশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, সাইজ অনুযায়ী দাম।
নল্লি কত করে?
কিন্তু আদারওয়াইজ সবার থেকে নল্লির ইয়েটা আমাদের ডিপেন্ড, আমাদেরটা হচ্ছে কম্বো থাকে নল্লিতে। আপনি দুইশো টাকার নল্লি নিলেও এক প্লেট রাইস, এক পিস সলিড মাংস, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ, প্রাইস কিন্তু দুইশো টাকাই পড়বে, এক টাকাও বেশি পড়বে না। আপনার রাইসের জন্য মাংসের জন্য যে আলাদা কোনো দাম পে করবেন তা কিন্তু না, আপনি দুইশো টাকার ভিতরে সবকিছু পাবেন।
মানে নল্লি সহ দুইশো।
দুইশো, খিচুড়ি থাকবে, ভর্তা থাকবে, এক পিস মাংসও থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা কি?
এটা হচ্ছে কালাভুনা ভাইয়া, শাহী কালাভুনা, শাহী কালাভুনা।
শাহি কালাভুনা। পুরান ঢাকার খাবারের সাথে শাহি যুক্ত হয়, আপনাদের এটাও শাহি যুক্ত করা হয়েছে।
এটা
শাহি কি কারণে এটা?
শাহী হচ্ছে ভাইয়া, এটার ভিতরে কোনো কালো জিরা ইফেক্ট হয় না।
ও
অনেক জায়গায় দেখবেন দেখতে কালো, কিন্তু কালো জিরা স্মেল আসতেছে, কালো জিরা অ্যাড করা। কিন্তু আপনি যদি এটা টেস্ট করে যদি কালো জিরার স্মেল পান বা কালো জিরা মনে হয়েছে আপনার কাছে দিছে, আপনি প্লেটটা নিয়েই মুখে ছুঁড়ে ফেলবেন, ঠিক আছে, আর টাকা ক্যাশের থেকে গুইনা নিয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিতেছে। এটা কত?
এটা হচ্ছে দুইশো টাকা প্যাকেজ, এটা পাঁচ পিস, হ্যাঁ রাইস সহ খিচুড়ি কালাভুনা, কোয়ান্টিটি থাকবে পাঁচ পিস, চারটা সলিড মাংস, একটা হাড্ডি চর্বি, এক প্লেট খিচুড়ি, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, মানে রাইস সহ সবকিছু মিলায় দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে কলিজা বোনা, হ্যাঁ এটা হচ্ছে ভাই কলিজা বোনা, হ্যাঁ কলিজা বোনা হচ্ছে আপনার একশো আশি টাকা প্যাকেজ।
কলিজা ভুনা কত করে?
এটা অনলি কলিজাই থাকবে, আদার্স অন্য কিছু পাবেন না।
আচ্ছা,
কলিজা ব্যতীত অনেক জায়গায় ফ্যাপসা, গুর্দা এগুলা ইউজ করে, কিন্তু এগুলা কিছু পাবেন না, জাস্ট অনলি কলিজা, অনলি কলিজা, কলিজা খিচুড়ি ভর্তা সালাদ একশো আশি টাকা।
শুধু কলিজা। আচ্ছা, এটা
এটা হচ্ছে আমাদের স্পেশাল শাহি রোস্ট, শাহি রোস্ট এটা হচ্ছে কাজু বাদাম দিয়ে করা, বাদাম দিয়ে করা, একবারে বিয়ে বাড়ির টেস্ট পাবেন।
শাহি রোস্ট। আচ্ছা আচ্ছা, কাজু বাদামের।
এক কথায় বলতে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই পাবেন। কারণ এক কথা বলতে কি, আমার আম্মু রান্না করে, আমাদের হচ্ছে ফ্যামিলি বিজনেস, আমাদের বাইরের কেউ নাই, যা দেখতেছেন সবাই ঘরোয়া লোক।
হ্যাঁ,
আমার আম্মু রান্না করে, আপনি যেই খাবারটাই বলবেন ওই খাবারটাই আমি আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিয়ে দিব। আপনি আমাকে সাজেস্ট করতে পারেন ভাই আপনার দোকানে কোনটা খাবারটা টেস্ট হবে, কোন খাবারটা ভালো হবে।
কোনটা ভালো হবে আর কি।
কাস্টমার হচ্ছে রিপিটের অনেক সংখ্যা বেশি ভাই।
হুম,
আজকে আপনারে খাওয়াবো, আপনার মাধ্যমে আরো দুইজন চারজন এরকম রিপিট কাস্টমার আছে। হাঁসটা ডাল
এটা আপনার তাহলে কত করে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাকিস্তানি সোনালী কক, কেউ ব্রয়লার প্রমাণ করতে পারবে না, এটা কক দিয়ে করা, এটা বাদাম দিয়ে করা, একবারে বিয়ে বাড়ির টেস্ট পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা প্যাকেজ।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আর এটা
চিংড়ি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি চিংড়ি যে বাগান নেন এক চুজ করতে পারবেন, আপনি যেটা বলবেন আমি ওইটাই দিব। কাস্টমার হচ্ছে লক্ষ্মী, সে যেটা দাবি করবে ওইটা আমরা দিতে বাধ্য।
আর এই একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার রাইস, ভর্তা, সালাদ সবকিছু ইনক্লুড থাকবে, আদারওয়াইজ কোনো পেমেন্ট থাকবে না। একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা চিংড়ি। আর এছাড়া আর কোনো কিছু আছে আপনাদের ভর্তা আইটেমের মধ্যে? কি কি ভর্তা?
ভর্তা হচ্ছে পপুলার, এই যে বাদাম ভর্তা, ব্যালেন্স যদি হইতো চামচে এইভাবে গ্রেভি হয়ে উঠতো না, একবারে মাখো, আপনি দেখলেই বুঝতে পারবেন।
বাদাম ভর্তা। হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে বাদাম ভর্তা। এই স্ট্রিট ফুডে এই ভর্তা আপনি অন্য কারো কাছে পাবেন না, আর যদিও পান ওইটা হচ্ছে কপিরাইট করা। আর এটা হচ্ছে ধনিয়া পাতা মরিচের ভর্তা, ধনিয়া পাতা মরিচ দিয়ে করা। আর একটা ভর্তা ছিল হচ্ছে রসুন মরিচ ভর্তা। ঈদের পর আজকে ফার্স্ট টাইম, এর জন্য এই ভর্তাটা আনা হয় নাই। এটা হচ্ছে ভাইয়া হাঁসের কালাভুনা। এই যে খাবারটা মাত্রই আসছে, আপনার ভিডিও চলাকালীন সময় খাবারটা ঢুকছে। সব জায়গায় হাঁসে।
হাঁসের কালা বোনা এটা কত?
হ্যাঁ,
হাঁসের কালা বোনা এটা কত?
এটা হচ্ছে দুশো টাকা প্যাকেজ ভাইয়া।
দুইশো টাকা, চার পিস।
জি, চার পিস থাকবে, আর এক প্লেট খিচুড়ি, ভর্তা, সালাদ সবকিছু ইনক্লুড। আপনি এই লাইনে অন্য কোথাও যদি ভিডিও করে থাকেন তাহলে শুনতে পারবেন যে হাঁসের চুইঝাল, হান্ডি হাঁস, এরকম ডিফারেন্ট নাম শুনছেন, দুইটা শুনছেন, কিন্তু আমাদের কাছে ভাইয়া পুরোটা ইউনিক। এটা হচ্ছে সিগনেচার আইটেম হাঁসের কালাভুনা, যেটা অলমোস্ট এই তুহিন ভাই খিচুড়ি করে পাবেন, কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না। যদি হাঁসের কালাভুনা ট্রাই করতে হয় তুহিন ভাই খিচুড়ি করে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। এছাড়া আর কি আছে? এই আইটেম গুলো আছে নাকি এক্সট্রা কোনো কিছু আছে?
না, ঈদের পর ঈদের পর ভাইয়া ওইরকম দোকান হান্ডি বিফ হবে।
তাহলে আপনাদের কি মানে হান্ডি নাই এখন? বিফ হান্ডি,
চামচটা কই? চামচ
হান্ডি বিফ এটা কত করে?
বিফ। এটা প্যাকেজ হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, খিচুড়ি ভর্তা সব
তাহলে আপনাদের এই দোকানে মানে এখন সব থেকে বেশি দামের মানে খাবার কোনটা? দুইশো টাকাই কি নাকি?
আড়াইশো টাকা হান্ডি হাঁস।
হান্ডি হাঁস আড়াইশো,
হ্যাঁ, আর এর থেকেও বেশি আছে, ওইটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা আস্ত দেশি মোরগ। ওইটা হচ্ছে আপনার অর্ডার যদি কেউ করে তাহলে ওইটা আমরা খাবারটা দিই। আগে রেগুলার থাকতো, কিন্তু আজকে ঈদের পরে ফার্স্ট টাইম আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ পর আসলে ওই খাবারটা পাবেন।
মানে আস্ত মোরগ।
বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতিবার শুক্রবার এই খাবার করা হয়। আর সামনে থেকে ওটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা চারজনের প্যাকেজ, চার ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা চারজনের প্যাকেজ, চারটা ডিম, চার প্লেট রাইস, একটা আস্ত মোরগ, আর হচ্ছে আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ।
ওটা কত করে? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আর এটা খিচুড়ি না?
এটা ভুনা খিচুড়ি।
এখানে দেখি রাইস আইটেমের মধ্যে ভুনা খিচুড়ি। খিচুড়ি কি মানে ডাল চালের খিচুড়ি নাকি?
হ্যাঁ, মুগ ডাল মসুর ডাল দিয়ে খিচুড়ি করা, এটা কোনো রং মারা হয় না।
আর কি কি আছে রাইস আইটেমে আপনাদের?
এটা হচ্ছে লেটকা। লেটকার এই যে এই ডেকটা দেখছেন, ভুনা খিচুড়ি যত বড় ডেক দেখছেন, লেটকা খিচুড়ি অত বড় ডেকই থাকে।
লেটকা খিচুড়ি,
কিন্তু দোকান ঈদের পর ফার্স্ট টাইম খোলা বোধহয় একটু খাবার কমে আনছি, জানি পরের দিন যে খাবারটা আজকে থাকবে ওই খাবারটা আমরা পরের দিন কাউরে দিই না ভাইয়া। মেন রিজন হচ্ছে এটা, এটা আমার আপুর আদেশ। এটা হচ্ছে লেটকা ভাইয়া। এটা হচ্ছে আমের আচার, বড়ের আচার, আপনার ভেজিটেবল দিয়ে করা।
লেটকা খিচুড়ি।
সব জায়গায় শুনবেন যে আঠাইশ পদের ভেজিটেবল, চব্বিশ পদের ভেজিটেবল, তারে জিজ্ঞেস করতে পারবেন যে আপনি ভেজিটেবলের নাম বলেন, কিন্তু লাইভে হিসাব বলতে পারবেন না। কোনো নয় ছয় নাই ভাইয়া, আপনি যা দেখবেন চোখের সামনে খাবার সার্ভ করবো, চোখের সামনে খাবার পরিদর্শন করব। সাত রকমের ভেজিটেবল দেওয়া আছে, আর আচার দেওয়া আছে দুই পদের, আর হচ্ছে আস্ত চালের, এটা হচ্ছে নাজিসের কাটারিং চাল দিয়ে করা লেটকাটা, আর ভুনা খিচুড়ি হচ্ছে নাজিসের কাটারিং দিয়ে করা। যদি কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে আসে তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে। আর আর কি পোলাও আছে আপনাদের?
হ্যাঁ, প্লেন পোলাও আছে, সাদা ভাত আছে, সব আইটেম আছে আশা করি।
এটা হচ্ছে প্লেন পোলাও,
হ্যাঁ, প্লেন পোলাও মিনি প্লেট করে, মিনি প্লেট।
ঠিক আছে।
এরা রাইখা।
খিচুড়ি এখানে দেখি এক প্লেট খিচুড়ি মানে কতটুকু দেয়?
এই লটকা
লেটকা খিচুড়ি আমরা নিচ্ছি এখানে, লেটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি, আর একটা হচ্ছে পোলাও এক প্লেট। সাথে নেওয়া হবে চিংড়ি, গরুর চুই ঝাল, আর হচ্ছে হলো হাঁসের মাংস, চিংড়ি আর হচ্ছে পোলাওটা নিয়ে দেখি কেমন লাগে। পোলাওটা একটু তেলাক্ত, তো চালটা একটু মোটা কোয়ালিটি। বিসমিল্লাহ। হুম, মজা আছে। চিংড়ি মাছ পোলাও দিয়ে কিন্তু ভালোই লাগে। হুম, লেটকা খিচুড়িটা আগে খাই। লেটকা খিচুড়ি কি দেখাবো, হাঁস দিয়া, হাঁস দিয়া খাই, মানে একটা খাইলে হয়েছে। খিচুড়ি গরুর মাংস যে কোনো কিছু দেয়, লেটকা খিচুড়িটা এমনি খালি কেমন লাগে এটা দেখি। নাকি মানে সবজি দেওয়া হয়েছে কয়েক রকমের, আচার দেওয়া হয়েছে, মজা, মানে অনেকটা হালিমের মতো লাগতেছে। ডাল, পরে আচার, বিভিন্ন রকমের সবজি। লেটকা খিচুড়িটা অনেক মজা। হুম, হাঁসের মাংস লেটকা খিচুড়ি মজা, গরুর মাংস দিয়ে কিন্তু লেটকা খিচুড়ি ভালো লাগবে। এরপর লাস্টে খাবো হচ্ছে ভুনা খিচুড়ি, আর এখানে আছে হচ্ছে চুই ঝাল, একটা রসুন আছে, আর মাংস নেই, খেয়ে দেখি কেমন লাগে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরু চুই ঝাল। ভুনা খিচুড়ির চালটা কিন্তু মোটা, সাথে মানে ডাল আছে বিভিন্ন রকমের। হুম, আর এখানে সরিষা তেলের একটা স্মেল আছে।
রসুন। আর এটার হচ্ছে দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা খিচুড়ি, আর হচ্ছে মাংস একশো পঞ্চাশ। হাঁসের মাংসের দাম হচ্ছে হলো দুইশো, মানে রাইসের সাথে। আর চিংড়ি হচ্ছে একশো পঞ্চাশ। পাতে আছে দুই রকমের ভর্তা, সালাদ, এই এটি আছে সাথে। খাবার আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। বাদামের ভর্তাটা একটু খেয়ে দেখি। হুম, মজা। বাদামের ভর্তাটা অনেক মজা, আমারও এমনি পার্সোনালি পছন্দ। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।